হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও। এরকম ভিডিও তোমরা ইউটিউবে অনেক চ্যানেলে দেখেছো, কিন্তু আমি ট্রাই করতে চলেছি আজকে ফার্স্ট টাইম। আমি এই চ্যালেঞ্জটা পুচকে বাচ্চাদেরকে নিয়ে করব। ইউটিউবের অনেক চ্যানেলে এই চ্যালেঞ্জটা বড় বড়োদেরকে নিয়ে করা হয়েছে, কিন্তু আশা করি পুচকে বাচ্চাদেরকে নিয়ে করলে আরও ইন্টারেস্টিং হবে। এবার জানি চ্যালেঞ্জটা কি। চ্যালেঞ্জটা হচ্ছে উইসপার চ্যালেঞ্জ। এবার বলি এই চ্যালেঞ্জের বিষয়টা কি। বিষয়টা হচ্ছে একটা এই হেডফোন, হেডফোনে এক ফুল সাউন্ডে আমার ফোন থেকে গান বাজিয়ে দেবো, তারপরে আমি এই পাশ থেকে কিছু একটা কথা বলবো, সেটা যার হেডফোন যার কানে গান বাজবে তাকে আমার লিপ রিড করে বুঝতে হবে। এই এই গেমটা তোমরা খুব পপুলার একটা শো, টিভি শো দেখেছো, সব প্রায় সবাই দেখেছো, দিদি নাম্বার ওয়ানে। তো চলো, আমি যেহেতু এই চ্যালেঞ্জটা পুচকে বাচকাদেরকে নিয়ে করবো, তো ওদের আর ধৈর্য ধরছে না, সমানে দরজা ঠকঠক করে যাচ্ছে। তো চলো ওদেরকে নিয়ে চ্যালেঞ্জটা স্টার্ট করা যাক। তো এদিকে হেডফোন ফোনও সব চলে এসছে, এদিকে সব মেম্বারও চলে এসছে। এটা হচ্ছে মিশা, ওটা হচ্ছে তৃষা, ওটা হচ্ছে পর্ণা, সব কটাই বোন হয়, তার সাথে তো আমি তো আছি। চলো স্টার্ট করা যাক। সো এখানে গান চালানো হয়ে গেছে, তো বাইরে অবধি গানটা শোনা যাচ্ছে, তো তার মানে ও কিছুই শুনতে পাচ্ছে না। তো চলো স্টার্ট করা যাক।
আম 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 কলা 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 ডিম ডিম রাজু আলু রাজু আলু রাজু কলা রাজু আলু রাজু আলু
নেক্সট নেক্সট আর হবে না,
কি গিলে লুচি চুটকি চুটকি লুচি কলা কালিয়া কলা
হবে না, হবে না, হয়ে গেছে, টাইম ওভার। তো ও তিনটে পেরেছে, বাকি দুটো পারেনি, তাও ওকে ছোটোখাটো অনেক ট্রাই করা হয়েছে যেহেতু ও ছোটো। তো এবার আমাদের পালা, তো চলো স্টার্ট।
chocolate candy cake
এই
candy candy
ওহো,
Shimla
হ্যাঁ,
Zebra. Zebra.
হ্যাঁ,
Zebra. কে? লাজি। দার্জিলিং। দার্জিলিং। ভালো আছিস?
বালি,
বাজে।
বালি,
বাজি।
বালি,
বাজি। বাজি। বালি বালি বালি।
এ চুপ। কাদা,
রাজা।
কাজা,
আজা।
কাদা,
আজা।
কাদা,
আচ্ছা।
কাদা,
আচ্ছা।
লো, লো,
জল। জল। চল। বল।
ধুলো। এরপর মশারি,
বোঝাচ্ছি।
মশারি,
বোঝাচ্ছি।
মশারি,
বোঝাচ্ছি।
বালতি, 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 বালতি।
বাজে। বাজি। বাজি।
ক্যান্সেল। কি বুঝতে পারছি না, বুঝতে পারছি না। বড়ি,
বাবার বল।
হ্যাঁ,
শিব। শিব।
সিম,
হ্যাঁ।
হোয়াটসঅ্যাপ,
ইস।
আমি বলি, আমি বলি, আমি বলছি। আলমারি। আলমারি।
আলমারি,
এবার আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আমি বলবো, আমি বলবো।
ফেসবুক, কলা,
হুম। একটু জোরে বল।
মুখ খুলে বল, ইনস্টাগ্রাম।
পর্ণা বল তো মুখটা খুলে একটু।
আরে মুখের ভেতরে খুলে বল, খুলে।
তুই বল।
Dressing table.
হ্যাঁ,
Dressing table. Dressing table.
Ipu Vlogs,
হ্যাঁ,
Airtel.
Samsung,
Subscribe. Subscribe.
কে?
Subscribe.
তুই বল, তুই বল, ওইটাই বল।
Subscribe. Subscribe.
ছেড়ে দে।
যদি তো সাবস্ক্রাইব করতে পারলে না, তোমরা সাবস্ক্রাইব করে দিও।
তো আমাদের দুজনের মধ্যে ড্র হয়ে গেছে, তো সেজন্য আর একটা রাউন্ড হবে যেখানে দুটো কি তিনটে ওয়ার্ড ধরা হবে, সেইগুলোর মধ্যে যে যটা পারবে সেখানে উইনার ডিসাইড করা হবে।
প্রাইস পরে একটা পেন দিতে হবে।
প্রাইস কিন্তু কোনো কিছু নেই, আমরা গরিব মানুষ।
কি? চৌকি।
বল, আবার বল।
মুখটা খুলে বল।
হ্যাঁ।
কি? টোটি। স্মার্টফোন।
হুম।
কি? জোরে বল। Body spray.
L I C,
Nursery.
Netaji,
Nursery.
Rajaji,
তুই নাচিস কেন?
iPhone camera.
হ্যাঁ,
iPhone camera.
Harmonium,
iPhone camera.
হ্যাঁ,
iPhone camera.
Harmonica.
iPhone camera. iPhone camera. iPhone camera. আচ্ছা, তারপরে একটা
Email,
Remix, remix,
E P,
remix,
image,
remix.
E P. হ্যাঁ হ্যাঁ আমি হেরে গেছি। আর এ হচ্ছে আমাদের বিজয়ী। ওর জন্য
তার জন্য একটা হাততালি দাও সবাই।
এটাই হচ্ছে ওর গিফট, আমাদের বুক ভরা ভালোবাসা, আর কিছুই নাই।
হ্যাঁ,
তো আজকের ভিডিওটা একটা নতুন ধরনের ভিডিও, তো তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম আরও যদি অন্যান্য কোনো চ্যালেঞ্জ তোমাদের কাছে আইডিয়া থাকে তাহলে দেন সেগুলোও আমাদেরকে বলো, সেগুলোও আমরা করার ট্রাই করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টিল then by.
সবাই বাই কর।
রবিবার স্পোকেন যাবি? গান অফ হয়ে গেল।